হ্যালো ভিউয়ার, সবাইকে welcome Medina কম্পিউটার্সের আজকের পর্বে আমরা দেখব যে নরসিংদী সিভিল সার্জনের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। বিজ্ঞপ্তি সার্কুলার 23/9/2025। তো সার্কুলার বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো এখানে দেখুন, সিভিল সার্জনের কার্যালয় নরসিংদী জেলা ও তার অধীনস্থ বিভিন্ন প্রতিষ্ঠানের শূন্যপদ পূরণের জন্য অস্থায়ী ভিত্তিতে 11 থেকে 20 গ্রেডে পূর্বতন তৃতীয় চতুর্থ শ্রেণীতে বাংলাদেশের নাগরিকদের নিকট দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ঠিক আছে, এখানে শুধু নরসিংদী জেলার মানুষ আবেদন করতে পারবেন, অন্য কোনো জেলার মানুষ আবেদন করতে পারবেন না। নারী পুরুষ সকলেই করতে পারবেন। আর এখানে অনলাইনে csnarsingdi.teletalk.com.bd এই লিঙ্কে ঢুকে আপনাকে আবেদন করতে হবে। অনলাইন ছাড়া কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো এখানে মোট 6টি 7টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দিবে। প্রথমে রয়েছে কম্পিউটার অপারেটর 3 জন, বেতন স্কেল হচ্ছে 11,000 টাকা থেকে 26,590 টাকা। এই পদের জন্য আপনাকে বিজ্ঞান বিভাগে অনার্স পাস হতে হবে, কম্পিউটার টাইপিং হতে হবে, বাংলা 25 শব্দ, ইংরেজি 30 শব্দ প্রতি মিনিটে। তাহলে আপনি আবেদন করতে পারবেন। নারী পুরুষ সবাই, শুধু নরসিংদী জেলার মানুষ আবেদন করতে পারবেন। তারপর পরিসংখ্যানবিদ 4 জন নিবে, 10,200 টাকা থেকে 24,680 টাকা। এই পরিসংখ্যানবিদ পদের জন্য আপনাকে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি যে কোনো একটা বিষয়ে অনার্স পাস হতে হবে, কম্পিউটার জানতে হবে। নারী পুরুষ সকলেই করতে পারবেন। তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর 3 জন নিবে, 16 গ্রেডে 9,300 থেকে 22,490 টাকা হচ্ছে বেতন। উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাস হতে হবে এবং আলিম পাস হলেও করতে পারবেন। কম্পিউটার দক্ষতা থাকতে হবে, কম্পিউটার টাইপিং জানতে হবে, বাংলা 20 শব্দ, ইংরেজি 20 শব্দ। এইচএসসিতে 1 পয়েন্ট হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এখান থেকে 1 থেকে এখানে আবেদন করতে খরচ হবে 150 টাকা। 150 টাকা আবেদনটি করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তারপর হচ্ছে 4 নাম্বার স্টোর কিপার, পদ হচ্ছে 5টি, বেতন হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা। এই পদের জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। আর এই পদের জন্য আপনাকে জামানত দিয়ে চাকরিতে জয়েন করতে হবে। জামানতের টাকা চাকরি শেষে ফেরত দেওয়া হবে। তারপর সর্বশেষ স্বাস্থ্য সহকারী, স্বাস্থ্য সহকারী পদ হচ্ছে 39টি। এইচএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন, নারী পুরুষ সকলেই। সায়েন্স আর্টস কমার্স যে কোনো গ্রুপ থেকে করতে পারবেন। এই স্বাস্থ্য সহকারী পদে আবেদন করতে খরচ হবে 150 টাকা। 150 টাকা আবেদনটি করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তো এটার বেতন হবে 9,300 থেকে 22,490 টাকা। এই স্বাস্থ্য সহকারী পদে শুধু ইউনিয়নের মানুষ আবেদন করতে পারবেন, পৌরসভার মানুষ আবেদন করতে পারবেন না। তারপর হচ্ছে গাড়ি চালক নেবে 2 জন, 16 গ্রেডে জেএসসি পাস হতে হবে। জেএসসি ছাড়াও যাদের সময় অষ্টম শ্রেণী ছিল তারাও আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা থাকতে হবে, অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট একজন নিবে, এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন।
SSC pass. তাহলে ১ থেকে ৬ নং পদে আবেদন করতে খরচ হবে ১৫০ টাকা, আর ৭ নং পদে আবেদন করতে খরচ হবে ৯০ টাকা। তো যারা আবেদন করতে চান ঘরে বসেই বারবার দোকানে যেতে হবে না, তারা আমাদের কাছ থেকে আবেদন করে নিতে পারেন। তো আবেদনের কিছু শর্ত রয়েছে এখানে দেখুন, প্রার্থীকে বাংলাদেশের এবং নরসিংদীর নাগরিক হতে হবে, প্রার্থীর বয়স হতে হবে ১৮ থেকে ৩২। এখানে যে কোনো একটা পদে আবেদন করতে পারবেন, ঠিক আছে, অন্য একাধিক পদে আবেদন করতে পারবেন না। আর হচ্ছে অনলাইনে আবেদন করতে হবে। আর আগে যারা আবেদন করছিলেন ২০২৪ সালে যারা নরসিংদী সিভিল সার্জন আবেদন করেছেন তাদের আর আবেদন করতে হবে না, ঠিক আছে। তারপরে গাড়ি চালক পদের জন্য আপনার যে লাইসেন্স প্রযোজ্য হবে। তারপর আপনি কোনো প্রতিষ্ঠানে চাকরিরত থাকলে তাদের এনওসি নিয়ে আবেদন করতে হবে এবং পরীক্ষার সময়, ভাইবা পরীক্ষার সময় মূল কপি এনওসি জমা দিতে হবে। আর স্বাস্থ্য সহকারী পদের জন্য আপনার পুরাতন ওয়ার্ড উল্লেখ করতে হবে, বর্তমান ওয়ার্ড দিলে হবে না, ঠিক আছে। আপনার ইউনিয়নের পুরাতন ওয়ার্ড নম্বরটা জোগাড় করে দিতে হবে। তারপর হচ্ছে এখানে কোটা অনুযায়ী নিয়োগ দেওয়া হবে, কোটা থাকলে কোটার কথা বলে দিবেন। তারপর এখানে আরও কিছু শর্ত আছে, সব আমি পড়ছি না। তারপর আবেদন শুরুর তারিখ হচ্ছে ২৯/৯/২০২৫ সকাল ১০টা। আবেদনের শেষ তারিখ হচ্ছে ১২/১০/২০২৫ বিকাল ৫টা। এই সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। আপনারা যারা বারবার দোকানে গিয়ে আবেদন করেন তারা চাইলে ঘরে বসে আমাদের কাছ থেকে আবেদন করে নিতে পারেন মাত্র ৩০ টাকা। তো আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আর পরীক্ষার ফিটা এখানে দেওয়া আছে যে পরীক্ষার ফি হচ্ছে ১ থেকে ৬ নং পদের জন্য, ১ থেকে ৬ নং পদের জন্য ১১২ টাকা, ৭ নং পদের জন্য ৫৬ টাকা, ৭২ ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো কীভাবে যে টাকা জমা দিবেন এখানে প্রথম SMS, দ্বিতীয় SMS দেওয়া আছে, যারা করতে পারেন তারা এটা দেখেই করে নিতে পারবেন, আর যারা পারেন না তারা আমাদের কাছ থেকে যোগাযোগ করে আবেদন করে নিতে পারেন। তো আবেদনপত্রের সাথে কী কী আরও দিতে হবে সেটা এখানে দেওয়া আছে। সকল সার্টিফিকেট, তারপর হচ্ছে চেয়ারম্যান সার্টিফিকেট, জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র, ৩ কপির সত্যায়িত ছবি, চারিত্রিক সনদপত্র, মুক্তিযোদ্ধা কোটার কাগজ, তারপর হচ্ছে উপজাতি কোটা থাকলে শারীরিক প্রতিবন্ধী, কম্পিউটার দক্ষতা, ড্রাইভিং লাইসেন্স, আবেদন কপি যেটা আপনার আছে ওইটা আপনাকে নিয়ে যেতে হবে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে পরের পর্বে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।